হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে আমাদের এই যে সামনে পুকুরটা আছে, তো ওটা জাল হচ্ছে।
বড় দেখো কি সুন্দর উঠছে, দেখলি মাছগুলো কি এগুলো।
এই যে জালগুলো অনেক নিচে নেমে এসেছিলো আর অনেক পানা হয়ে গিয়েছিল, সেই জন্য জাল যারা দেন তাদেরকে ডাকা হয়েছে আর ওনারা জাল দিচ্ছেন।
এ বাবা, ফলুই মাছটা এ হয়ে যাবে কাঁটা মেরে মেরে।
এখন ঘরে যাবে কি? দাঁড়া না, আবার তো ছিঁড়ে দেবো ওখানে। কেন এখন দাঁড়াও না।
দেখ না এখানে কি সুন্দর, দেখ লাফাবে লাফাবে,
তো বাবুও চলে এসছে ওর দাদার সাথে, বসে বসে দেখছে মাছগুলো কীরকম ধরা হচ্ছে। আর এই যে হাঁড়িতে দেখো অনেক রকমের মাছ রয়েছে, তেলাপিয়া থেকে শুরু করে চারাপোনা, তেলাপিয়া, ফলুই, এরকম নানা রকমের মাছ রয়েছে।
দেখে চলে যাবে। ওই দেখ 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 দেখ, আরে এইগুলো দেখতে পাবি না, আর দেখতে পাবি না, ঘরে বারবার যেতে পারবি। দেখ
তো এইখানে ওরা আর এখানে করলো না জালটা। আর অনেক রকম আবর্জনা উঠেছে পুকুরে, নানা রকম আবর্জনা, এই সব ডালপালা ভেঙে ভেঙে পড়ে না, সেইগুলোই পুকুরে এরকম। আর অনেক গেঁড়িও উঠেছে, যেগুলো আর কি জলের অনেকটা গ্যাস হয়ে গিয়েছিলো, সেই জন্য এইগুলো পচে ভেসে উঠছিল, সেই জন্য জাল দেওয়াটা একটা প্রয়োজন হয়ে পড়েছিল। আর আমাদের এই যে আবার বাবু ওদিক দিয়ে ওই দিকের ঘাটে উঠতে যাচ্ছে, যেহেতু ওনারা বললেন এখানে খেয়ে করবে না, ওই দিকে করবে, তো আমরাও চললাম সেদিকটায় ঘাটের দিকে, চলো যাওয়া যাক।
আয় বড় বড় মাছ তুলে নিয়ে পালিয়ে যাচ্ছে, দেখো তো।
দেখ, দেখা যাচ্ছে? এই দেখো, দেখ দেখ দেখ, ছবি তুলি, ছবি তুলি। আজকে দু একটা মাছ ভাসবে জলে, কারণ অনেক আঘাত পেয়েছে।
তো এই দেখো পুকুরে এই যে এত কিছু নোংরা উঠেছে, এই তো গেঁড়ি টেড়ি সব উঠেছে।
হ্যাঁ মামা বলো।
আর এখন তো প্লাস্টিকের জমান জমানা, এসে প্লাস্টিক ফেলে দিচ্ছে পুকুরটা।
হয়ে যায়
আর এই এই দেখো এই মাছগুলো উঠেছে, কত সুন্দর লাগছে। এই ফলুই মাছগুলো কত বড় বড় হয়েছে, ছোট ছোট ছাড়া হয়েছিল, আর এখন এই মাছগুলোই অনেক বড় বড় হয়ে গেছে, প্রায় প্রায় সাড়ে তিনশো চারশো হয়ে যাবে এই মাছগুলো। কত সুন্দর লাগছে। আর ফলুই মাছ খেতেও দারুণ লাগে, একটু কাঁটা কিন্তু খুব টেস্ট হয়। আর এই যে তেলাপিয়া, তেলাপিয়াগুলো তো প্রায় মনে হয় দু কিলোর মতো, এত বড় বড় হয়েছে, দু তিন ওই তিনটে চারটে হবে ধরা হয়েছে।
বাবা, ধরো।
সোনা দেবো,
পোনা কই?
ফলি দেবো।
হ্যাঁ ফলি দাও। চারাগুলো তো ছেড়ে দিতে পারতো নাকি?
তো হাঁড়িতে মাছ যেগুলো আছে ওগুলো ওনারা নিয়ে যাবেন।
ছোট।
তুলে দিতে হবে।
হুম।
এই যে আর আর একটা হচ্ছে ঘটনা যে আমাদের
তোমাকে তো বলেই দিলাম, খাবারে কি বলে দিলাম, দাদা খাও বাবুল
বাবু চলে
আজকে যে
কামড়ে
চলে যা, চলে যা, কামড়ে নেবে।
ভেন্টিলেটর আছে না, তো সেখানে একটা মৌচাক হয়েছিল, আমরা দেখিনি।
আমি তো বলে দিলাম যে দাদা খাও,
তো যারা মৌচাক এরকম সংগ্রহ করেন তারা এসছিলেন, এসে ওনারাই বললেন যে বাইরে
এ আবার কিভাবে মধুটা।
এখন কি হচ্ছে?
এরকম চাক হয়েছে তো দেবেন?
হ্যাঁ,
আমরা বললাম যে হ্যাঁ।
এই যে মধু, মধু, মধুটাকে ছাঁকছি, দেখো কত এ
তো সে ওই মধু আমাদের কিছু দিয়েছেন, ওনারা কিছু নিয়েছেন।
কত মৌমাছি,
আর এই যে আমি একটু কালেক্ট করে রাখছি
পিওর মধু, তাই তো?
পিওর মধু এগুলো।
ভালো করে ছেঁকে, আর এই একটু মরিচ দিয়ে রেখে দেবো, একদম তো ভালো মধু।
কত মধু পড়ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।
আমার বলছে মোমটা নিয়ে নিলে হতো, টাকাটা ভালো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবিচলিত থাকবে।
এই চিনির ডিবাটা নিয়ে আয় বাবু, ওই যে ওটা বন্ধ করে রাখলাম।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
খুলেছে? হ্যাঁ, চৌকোটা টেপো।
টাটা।